তিনি হলেন তামিলনাড়ুর যোগী রামভাউ স্বামী, যিনি জ্বলন্ত আগুনের ওপর দু ঘন্টারও বেশি শুয়ে থাকতে পারেন, কিন্তু তাতে তার শরীর বা পরিহিত পোশাকের একটা কোণাও পড়ে না। বিবিসির দেওয়া দু হাজার একুশ সালের একটি রিপোর্টে বলা হয় যে দু হাজার এগারো সালের উত্তরাখণ্ডের কুম্ভ মেলায় চারশো জন সাধুর ওপর একটি ডকুমেন্টারি বানানোর সময় এই সাধুর লাইভ ভিডিও করা হয়, যা ইউটিউবে the fire yogi নামে আপলোড করা হয়। উনিশশো একষট্টি সালে কাশীর হনুমান ঘাট থেকে স্বামী রামভাউ নিজের গুরু রামনানেন্দ্র সরস্বতীর সাথে অগ্নিকে নিয়ন্ত্রণ করার এই অভ্যাস শুরু করেছিলেন এবং দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই অভ্যাস এখনও জারি রেখেছেন। উনিশশো বাহাত্তর সালে রামভাউ সব রকম খাবার ত্যাগ করে শুধু সিদ্ধ ভাত খাওয়া শুরু করেন। উনিশশো পঁচাত্তরে তিনি জল খাওয়াও ছেড়ে দেন। বর্তমানে স্বামী রামভাউ দিনে দুটো কলা এবং দুধ খেয়েই দিন কাটান। প্রথমে রামভাউয়ের এই অগ্নি নিয়ন্ত্রণ ক্রিয়াকে কখনো চমৎকার আবার কখনো ভুয়ো বলে মনে করা হলেও পরে সেটির সত্যতা যাচাই করা হয়। রামভাউ কোনো রকম অগ্নি নির্বাপক রাসায়নিক ছাড়াই আগুনের মধ্যে ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকতে পারে। এমনকি এটাও দেখা গেছে যে তার শরীরে পরিহিত বস্ত্রটি তার শরীর থেকে আলাদা করে আগুনে দিতেই সেটি ঝলসে গেছে। স্বামী রামভাউকে তার এই অগ্নি নিয়ন্ত্রণের রহস্যের কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন যে তার এই অগ্নিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাটি কোনো চমৎকার কিছু নয়। তিনি বহু বছর ধরে সাধনা করে নিজের মন এবং পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শিখে গেছেন। তাই জ্বলন্ত চিতার আগুনও তাকে এখন আর জ্বালাতে পারে না। কঠোর সাধনার মাধ্যমে তিনি তার মন এবং পঞ্চ ইন্দ্রিয় সহ অগ্নিকেও তার নিয়ন্ত্রণে এনে ফেলেছেন।